গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি। একটা মন্দির আছে সামনে, মন্দিরটাও একবার দেখিয়ে দিবে বুঝলে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর। সঙ্গে থাকুন, চলো হাঁটতে হাঁটতে একটু কথা বলি।
এইটা মন্দির, শিব মন্দির।
এটা শিব মন্দির, প্রণাম করে নি সকালবেলা সবাই, সকালটা সবার ভালো যাবে।
হুম হুম হুম
আসুন হাঁটতে হাঁটতে, কুকুরগুলো কেমন ঘুমাচ্ছে দেখো, নিশ্চিন্তে সারা রাত্রি পাহারা দিয়ে যেত, এখন ঘুমাচ্ছে।
হুম সকালবেলায় খুব ঘুমায় তো ওরা, খুব সেন্সিটিভ, শুনতে পায়।
বলতে আমার কি করে দেখলো। হ্যাঁ সঙ্গে আসুন একটু ঘুরে নি।
ওই মাটির সঙ্গে কানটা দিয়ে থাকে একটা কান।
হ্যাঁ ওরা এদিকে চারদিকে ঘুমাচ্ছে, রাত্রিবেলায় জেগে থাকে তো।
হুম। বেলি ফুল কত সুন্দর ফুটেছে, কুড়িও অনেকগুলো এসেছে। এদিকে নয়নতারা ফুটে আছে, এদিকে গোলাপগুলো পরপর ফুটেছে। এদিকে গেরুয়া কালারের কলকে ফুলটাও হয়েছে দেখছি। এদিকে গন্ধরাজ মশাই একবারে ফুটে সাদা হয়ে আছে। দুটো দেখতে পাচ্ছি আপাতত, পরপর ফুটে আছে। ছিন্নমস্তা ঝুলছে। বাহ, এখানে একটা পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, আর ওইদিকে হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো বেশ বড় হয়ে ফুটেছে। আর ওইদিকে দেখছি জবাগুলো পুরো গাছ জুড়ে হয়েছে, লাল হয়ে আছে পুরো গাছ জুড়ে, লালে লাল হয়ে আছে। কত জবা। হ্যাঁ, এদিকে হলুদ কালারের কলকে ফুল এক জোড়া ফুটেছে। এদিকে দূরে একটা নতুন গাছে জবা ফুটেছে দেখছি। গাঁদা ফুলগুলো যথারীতি হয়ে যাচ্ছে লাইন দিয়ে। দেখছি একটা গন্ধরাজ হয়েছে। দেখুন বেলি ফুল এখানেও দুটো হয়েছে দেখছি। কারি পাতাগুলো কত সুন্দর কচি কচি হচ্ছে। এই গাছেও একটা বেলি ফুল ফুটেছে দেখছি। আজকে অনেকগুলোই বেলি ফুল ফুটছে। আজকে স্পেশাল করলা মটর। আহ, মটর যেন ঘাই ঘাই ছুটছে। দেখাই যাক খেতে কেমন হয়েছে।
হ্যাঁ, আর এই যে মটর ডাল, এটা করলা দিয়ে করবো, এই যে করলা দিয়ে।
হুম, আচ্ছা,
হুম, মটর মটর ডালটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি প্রেসার কুকার। লবণ দিয়ে দিলাম, হ্যাঁ বাটা দিয়ে দিলাম। এবারে সিটি লবণ, হ্যাঁ হ্যাঁ
এটা নুন হলুদ দিয়েছি। হুম,
হলুদ মাখানো করলাগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে বুঝলে।
হয়ে গেছে করলা।
হুম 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 পাঁচ ফোড়ন দিয়ে দিলাম বুঝলে,
হুম,
দিলাম।
গোটা জিরে দিয়ে দিলাম।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ একটু দিয়েছিলাম, দিলাম দিলাম দিয়ে দিই। এই মিষ্টি বলছি লঙ্কা গুঁড়ো দিলাম,
হুম,
একটুখানি ঝাল লবণ সব ব্যালেন্স করার জন্য একটুখানি মিষ্টি দিচ্ছি।
এটা মিষ্টি দিচ্ছ। হুম,
হ্যাঁ, মটর দিয়ে করলা, করলা ডাল, করলা, হ্যাঁ করলা মটর, ঠিক বলছো, করলা মটর, হ্যাঁ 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 হ্যাঁ
করলা মটর কমপ্লিট, কমপ্লিট কমপ্লিট। এটা আজকে তোর মা করলা মটর করেছে।
হ্যাঁ খেয়ে দেখ
করলা মটর।
করলা মটর,
হুম,
মটর যাচ্ছে প্যাক প্যাক করে, তার সঙ্গে করলা।
বাহ, ভালো হয়েছে,
কেমন লাগছে খেতে বল?
কেমন হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
এই এই এখন কিন্তু এই ডালটা খাওয়া
বেশ ভালো হয়েছে
হুম, একদম।
ভালো বল, তেতো তেতো ডালটা লাগছে।
হুম
হুম, মটর ডাল দিয়ে আমি করলা করেছি, মানে করলা মটর। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
করলা মটর।
যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। আর বারবার
করলাগুলো বেশ কড়া করে ভেজেছিল কিন্তু,
হুম,
হ্যাঁ
বেশ কড়া করে ভেজে,
করলার টেস্টটা ভালোভাবে আছে।
হ্যাঁ
হুম, তার সঙ্গে মটর ডাল দিয়ে করেছে।
হুম
হুম হুম,
এটা কেমন হয়েছে দেখ।
আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্টস করবেন।
তোর মা এটার নাম দিয়েছে করলা মটর।
বাহ। হুম
হুম,
খেতে কিন্তু দারুণ লাগবে, মুখ ছেড়ে যাবে যাকে বলে।
হুম হুম,
যাদের জ্বর হয় তাদের জ্বর থেকে উঠে বা জ্বরের মধ্যে এইটা খেলে না টেস্ট মুখে ফিরে আসবে, যেহেতু তেতো তো।
একদম ভালো টেস্ট, ভালো হয়েছে।
টেস্ট কেমন হয়েছে? ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।